ইন্ডিয়ার উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সকল প্রধানমন্ত্রীর নাম। জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আর দায়িত্ব হস্তান্তর করেন সাতাইশ মে উনিশশো চৌষট্টি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। গুলজারিলাল নন্দা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সাতাইশ মে উনিশশো চৌষট্টি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন নয়ই জুন উনিশশো চৌষট্টি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। লাল বাহাদুর শাস্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নয়ই জুন উনিশশো চৌষট্টি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। গুলজারিলাল নন্দা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এগারোই জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন চব্বিশে জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন চব্বিশ মার্চ উনিশশো সাতাত্তর সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন চব্বিশ মার্চ উনিশশো সাতাত্তর সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন আঠাইশে জুলাই উনিশশো উনআশি সালে। রাজনৈতিক দল ছিল জনতা পার্টি। চৌধুরী চরণ সিং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আঠাইশে জুলাই উনিশশো উনআশি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন চোদ্দই জানুয়ারি উনিশশো আশি সালে। রাজনৈতিক দল ছিল জনতা পার্টি। ইন্দিরা গান্ধী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন চোদ্দই জানুয়ারি উনিশশো আশি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন একত্রিশ অক্টোবর উনিশশো চুরাশি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন একত্রিশ অক্টোবর উনিশশো চুরাশি সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন দুই ডিসেম্বর উনিশশো উনআশি সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। বিশ্বনাথ প্রতাপ সিং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন দুই ডিসেম্বর উনিশশো উননব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন দশই নভেম্বর উনিশশো নব্বই সালে। রাজনৈতিক দল ছিল জনতা দল। চন্দ্রশেখর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন দশই নভেম্বর উনিশশো নব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন একুশে জুন উনিশশো একানব্বই সালে। রাজনৈতিক দল ছিল সমাজবাদী জনতা পার্টি। পি ভি নরসিমা রাও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন একুশে জুন উনিশশো একানব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন ষোলোই মে উনিশশো ছিয়ানব্বই সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ষোলোই মে উনিশশো ছিয়ানব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন একই জুন উনিশশো ছিয়ানব্বই সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। এইচ ডি দেব গোগা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন একই জুন উনিশশো ছিয়ানব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন একুশ এপ্রিল উনিশশো সাতানব্বই সালে। রাজনৈতিক দল ছিল জনতা দল। ইন্দ্র কুমার গুজরাল প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন একুশ এপ্রিল উনিশশো সাতানব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন উনিশ মার্চ উনিশশো আটানব্বই সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। অটল বিহারী বাজপেয়ী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন উনিশ মার্চ উনিশশো আটানব্বই সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন বাইশ মে দুই হাজার চার সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বাইশ মে দুই হাজার চার সালে এবং দায়িত্ব হস্তান্তর করেন ছাব্বিশ মে দুই হাজার চোদ্দ সালে। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ছাব্বিশ মে দুই হাজার চোদ্দ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত।
রাজনৈতিক দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি।